হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে আপনাদের দেখাচ্ছি মিনহাজের বাসায় টুনটুনি পাখি বাসা করেছে, সে বাসাটি আপনাদেরকে দেখাচ্ছি। সে বাসাটি হচ্ছে, এটা হচ্ছে মিনহাজের বাড়ি, আর মিনহাজের বাড়ির ভেতরে আছে টুনটুনি পাখির বাসা। আমাদের সাথে আসুন। বাসাটি এখনো সম্পূর্ণ হয়নি, এখন হচ্ছে তৈরি হচ্ছে, সে তৈরিটা আপনাদেরকে দেখাবো। এখন আমরা চলে যাচ্ছি পেয়ারা গাছের ভেতরে বাসাটি দেখেছি, সে বাসাটি আপনাদেরকে দেখাবো। চলে আসলাম, আর কিছুক্ষণের মধ্যে আমরা চলে যাব। এই যে দেখতে পাচ্ছেন পেয়ারা বাগান, সরি পেয়ারা গাছটি, অনেকগুলো কিন্তু পেয়ারা ধরে আছে। মিনহাজের হাড় কিপটা, এই জন্য আপনাদেরকে পেয়ারা দিতে চাই না। পেয়ারাগুলো দেখাও, পেয়ারা দেখেন আগে একটু পেয়ারাগুলো দেখে আপনাদেরকে। একেবারে অর্গানিক পেয়ারা, যেটা হচ্ছে আপনার কি বলবো, কোনো মেডিসিন ইউজ করা নেই, কোনো বিষ ইউজ করা নেই, অর্গানিক পেয়ারা। এখন দেখতে পাচ্ছেন আপনারা সে টুনটুনি পাখির বাসাটি, সে বাসাটি সম্পূর্ণ তৈরি হয়নি, এই মুহূর্তে তৈরি করছে, কিছুদিনের মধ্যে হয়তো তৈরি হয়ে যাবে। তারপর এখানে পাখি এসে বসবে, আর ডিম দিবে, তারপরে ডিম থেকে বাচ্চা ফুটবে। আর সবগুলোই যদি বাসাটি সম্পূর্ণ থাকে তাহলে আপনাদেরকে সব রকম video আমরা শেষ পর্যন্ত আপডেট দিব। আর যদি শেষ পর্যন্ত বাসাটি না থাকে, যদিও থাকার সম্ভাবনা আছে, কারণ এটা একেবারে বাসার মধ্যে, কেউ এই বাসা থেকে ডিম নামাতে পারবে না। অনেক সময় ছোট বাচ্চারা এই বাসা থেকে ডিম নামিয়ে নিয়ে চলে আসে, তো সেরকম কোনো সম্ভাবনা নেই, কারণ মিনহাজের বাসা সম্পূর্ণটাই ঘেরা। আপনারা দেখতে পাচ্ছেন টুনটুনি পাখির বাসা, এদের কারুকাজটি অনেক সুন্দর নিখুঁতভাবে তৈরি করেছে। আর যে পেয়ারা গাছটিতে বাসাটা করেছে, সে পেয়ারা গাছের পেয়ারাগুলো আপনাদেরকে আগেও দেখালাম, আবার একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন, অনেকগুলো পেয়ারা কিন্তু ধরে আছে, অনেকগুলো পেয়ারা, একেবারে অর্গানিক, অর্গানিক ফুড। এই পেয়ারাগুলো কোনো বিষ ব্যবহার করা হয়নি, খুবই ভালো। যারা যারা খেতে চান তারা তারা মিনহাজের বাসায় চলে আসবেন, ফ্রিতে আপনাদেরকে পেয়ারা খাওয়ানো হবে, ফ্রি ফ্রি চলে আসবেন। একটু জুম করে আপনাদেরকে বাসাটা দেখানোর চেষ্টা করা হলো, দেখতে পেলেন বাসাটি। আর টোটাল একটু বড় করে ভিউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, একটু বড় করে ভিউ দেখাও দূর থেকে, একেবারে গোটা পেয়ারা গাছ সহ, গোটা পেয়ারা গাছ সহ দেখাও দূর থেকে।
গোটা পেয়ারা গাছ দেখানোর চেষ্টা করা হচ্ছে। এই যে দেখুন বাসার মধ্যে টুনটুনি পাখির বাসা, বাসার মধ্যে টুনটুনি পাখির বাসা। তো দেখতে পেলেন পেয়ারি গাছ, পেয়ারা গাছটি, এই পেয়ারা গাছেই বাসাটি বেঁধেছে। তো যাই হোক, এরপরে আপনাদেরকে আবার আপডেট দিব আমরা কিছুদিন পর। সবাই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।